নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে kheersa বানিয়ে দেখাবো। আর এই kheersa বানানো অত্যন্ত সোজা, যে কেউ সহজে বানিয়ে নিতে পারবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। Kheersa বানানোর জন্য আমি এখানে গ্যাস জ্বালিয়ে 500 গ্রাম দুধ কড়াই দিয়ে জাল দিয়ে নিচ্ছি। দেখুন, ওপর থেকে বেশ অল্প পরিমাণ সর পড়েও গেছে। এখন আমি মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে দুধটা ভালোভাবে জাল দিয়ে নেব। আর দেখুন, বেশ কিছুক্ষণ সময় পরে দুধটা কিন্তু বেশ কিছুটা মরে গেছে আর ওপর থেকে বেশ অনেক সরও জমে গেছে। দিয়ে ভালোভাবে আরও কিছুটা সময় নিয়ে এভাবে দুধটাকে জাল দিতে থাকবো, যাতে একেবারে জাল দিতে দিতে দুধটা মরে গিয়ে একদম ক্ষীরে তৈরি হয়ে যায়। দুধটা এখন ফুটতে থাক। এদিকে আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 10 টাকা প্যাকেটের একটি আমুলের গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেব 2 হাতা উষ্ণ গরম দুধ। দিয়ে ভালোভাবে একটি চামচের সাহায্যে গুঁড়ো দুধটা গরুর দুধের সাথে ভালোভাবে মেল্ট করে নেব। এইভাবে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ ভালোভাবে ঘুরিয়ে দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখবেন বেশ কিছুক্ষণ সময় পরে দুধের ঘনত্বটা বেশ মোটা হয়ে যাবে। আর গুঁড়ো দুধটা দিয়ে যদি kheersaটা বানিয়ে নেওয়া যায় তাহলে তাতে টেস্টটাও খুবই ভালো হবে। আর এই kheersa বানানো কিন্তু খুবই সোজা, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন, দুধের ঘনত্বটা কতটা সুন্দর হয়ে গেছে। দুধের মধ্যে কোনো প্রকার লাম্প নেই। আর এদিকে দেখুন, কড়াতে দুধটা ভালোভাবে জাল দিয়ে নেওয়ার জন্য একেবারে মরে গেছে, বেশ অনেকটাই কমে গেছে। আরও মিনিট খানেক এভাবে দুধটা জাল দিয়ে নেব। আর দেখুন, ওপর থেকে কালারটা বেশ ভালো মতো চেঞ্জ হতে শুরু করেছে। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখেছি। এই পর্যায়ে আগের থেকে রেডি করে রাখা আমুল দুধের গুঁড়ো দুধটা যে লিকুইড বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম দুধের মধ্যে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দুধটা মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব 2 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো, যেটা আমি আগের থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। আর চালের গুঁড়োটা যদি আপনারা দিতে না চান সেক্ষেত্রে আরও বেশ কিছুটা সময় নিয়ে দুধটা জাল দিয়ে নিতে হবে। চালের গুঁড়োটা দিলে ঘনত্বটা বেশ ভালোই হবে। দেখুন, চালের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে দুধের ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে দিয়ে দেব এলাচ গুঁড়ো বেশ কিছুটা পরিমাণ, এতে করে ফ্লেভারটাও খুবই ভালো হবে।
দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মিডিয়াম ফ্লেমে করে দুধটা আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত জাল দেব যতক্ষণ না ক্ষীরটা এক পুরোপুরি তৈরি হয়ে যাচ্ছে। আরও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে দুধটা দেখুন জাল দিয়ে একেবারে ক্ষীরে পরিণত করে নিচ্ছি। আর দেখুন এই পর্যায়ে মোটামুটি তৈরি হয়ে এসছে, কিন্তু এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে 3 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে এখন একদম লো ফ্লেমে করে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিনিটা লাস্টে দিলে কিন্তু খুবই ভালো হবে, কারণ কি যদি প্রথমে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু কড়ায় খুব একটা চিটচিটে ভাব হয়ে যাবে। এতে করে শেষে দিয়ে মিশিয়ে নিলে কালারটাও যেমন সুন্দর হবে, বেশ ক্রিমি একটা ব্যাপার আসবে, সেরকমই ক্ষীরের টেক্সচারটাও খুবই ভালো হবে। আর দেখুন এই পর্যায়ে kheer কিন্তু পুরোপুরি একেবারেই রেডি। আর যদি আপনারা একটু লালচে কালার চান তাহলে একটু চিনি ক্যারামেলাইজড করে দিয়ে দিলেই কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে আমি ক্ষীরটা একটি বাটিতে বের করে নিচ্ছি। দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে একটু ঠান্ডা করে নেব। দিয়ে ঘন্টা দুয়েক মতো আমি একটু ফ্রিজে রেস্ট টাইম দিয়ে দেবো। এতে করে কি হবে, ক্ষীরটা একটু টাইট হয়ে যাবে। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকম পদ্ধতিতে আপনারাও ক্ষীরটা বানিয়ে দেখুন, খুবই ভালো হবে। আর এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। অনেকে ক্ষীরের মধ্যে কালার বা গুড় কিংবা চিনি ক্যারামেলাইজড করে দেন, কিন্তু এইভাবে একেবারে পিওর kheer বা kheersa বানিয়ে দেখুন, খুবই ভালো হবে। নমস্কার সকল দর্শক বন্ধুদের, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।